ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারামের কেন্দ্রে রয়েছে পবিত্র কাবা ঘর। বিশ্বব্যাপী মুসলিমরা প্রতিদিন পাঁচবার এই ঘরের দিকে ফিরে নামাজ আদায় করেন। কাবাঘর শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং তার সাথে জড়িয়ে আছে পৃথিবীর সৃষ্টি, ভৌগোলিক বিন্যাস, মহাবিশ্বের নিয়ম এবং আধুনিক বিজ্ঞানের একাধিক বিস্ময়কর সত্য। ইসলামিক বর্ণনায় এসেছে, কাবাঘর যেখানে অবস্থিত এখানেই পৃথিবীর প্রথম ভূমি সৃষ্টি হয়েছিল। বর্তমানে বিজ্ঞানের নানা গবেষণায় এমন সব তথ্য পাওয়া গেছে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায়নি। পবিত্র কাবাঘরের ভৌগোলিক বিশেষত্ব নিয়ে আলোচনা করা হবে আজকের এই পর্বে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি যদি ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এখনই আমাদের এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। আমাদের বাসগৃহ পৃথিবীর বয়স প্রায় 445 কোটি বছর। তবে পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে বর্তমান সময়ের মতো পরিবেশ ছিল না। পৃথিবীর জন্ম এবং প্রথম ভূমি সৃষ্টি সম্পর্কে ইসলামিক বর্ণনা এবং বিজ্ঞানের বিশ্লেষণের মধ্যে অদ্ভুত মিল পাওয়া যায়। বিজ্ঞানের মতে পৃথিবীর প্রথম সাগর ও মহাসাগর তৈরি হয় এবং তার মধ্যে থেকেই প্রথম স্থলভাগ তৈরি হয়েছে। হাদিসে বলা হয়েছে, আল্লাহ যখন প্রথম স্থলভাগ সৃষ্টি করেন তখন তা ছিল জলে নিমজ্জিত। ইসলামিক বর্ণনা অনুযায়ী প্রথম ভূমি সৃষ্টি হয়েছে কাবা শরীফের নিচ থেকে, যা একসময় সাদা ফেনার মতো ছিল, যা ধীরে ধীরে কঠিন মাটিতে রূপ নেয়। এখানে হাদিসের সাথে বিজ্ঞানের হুবহু মিল পাওয়া যায়। উভয় ক্ষেত্রেই পৃথিবীর প্রথম অংশ পানির নিচ থেকে ধীরে ধীরে ভূমিতে পরিণত হওয়ার কথা বলা হয়েছে। তবে বিস্ময়কর তথ্য এই যে, বিজ্ঞান এই তত্ত্ব আবিষ্কারের অনেক আগেই তা হাদিসে বর্ণনায় এসেছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, কাবাঘর ভৌগোলিক অবস্থানগতভাবেই পৃথিবীর মাঝে অবস্থিত। 1975 সালে ডক্টর হুসাইন কামাল উদ্দিনের গবেষণায় দেখিয়েছেন যে কাবাঘরকে পৃথিবীর মেরুদণ্ড বা কেন্দ্রবিন্দু হিসেবে ধরা যায়। গবেষণায় তিনি দেখান যে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে কিবলার দিকে মুখ করার সময় একটি ভৌগোলিক ভারসাম্য বজায় থাকে। সেই গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল, এখানে গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং ভূগোলের বিভিন্ন সূত্র ব্যবহার করে দেখানো হয়েছে। মক্কা কেবল ধর্মীয় দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং পৃথিবীর ভূমির মোট ক্ষেত্রফলের সঙ্গে মক্কার অবস্থানের এক ধরনের জ্যামিতিক সামঞ্জস্য রয়েছে। সৌদি আরবের উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর খলিলের গবেষণায় উঠে এসেছে, কাবাঘর পৃথিবীর গোল্ডেন রেশিওর বিন্দুতে অবস্থিত, যা গণিত ও প্রকৃতির এক বিস্ময়কর অনুপাত। এই বিশ্বজগতের অনেক কিছু এই গোল্ডেন রেশিও অনুযায়ী সৃষ্টি করা হয়েছে। পবিত্র কাবাঘরের সাথে উত্তর মেরু ও দক্ষিণ মেরুর অবস্থানও গোল্ডেন রেশিও অনুযায়ী একদম সমান। শুধু তাই নয়, পৃথিবীর সমস্ত মহাদেশ থেকে কাবাঘরের দূরত্বের ঘরও প্রায় সমান।
অবিশ্বাসের বিষয় হলো, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যেমন কখনো থেমে থাকে না, ঠিক তেমনি কাবা শরীফের প্রদক্ষিণও কখনো থেমে থাকে না। এমনকি অতীতে যখন বন্যা হয়েছে, সেই সময় কিছু সৌভাগ্যবান মানুষ এই কাবা শরীফ তওয়াফ করেছে। করোনা মহামারীর সময় মক্কা ও মদিনা দুই পবিত্র মসজিদ মুসল্লিদের জন্য বন্ধ করে দেওয়া হলেও সেই সময়ও কিছু মুসলমান কাবা শরীফ তওয়াফ করেছে। যখন পবিত্র কাবা শরীফে মানুষের পদচারণ কমে যাওয়ার পর হঠাৎ করে দেখা যায় এক ঝাঁক পাখি কাবাঘর চারদিকে তাওয়াফ করছে। ভিডিওটি সেই সময় ইন্টারনেটে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। সুবহানাল্লাহ। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি জুবাইর ইসলাম তালহা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।